আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে ঝটপট ইজি একটা ব্রেকফাস্ট যা আপনাদের কাছে আমি শেয়ার করতেছি। পারোটা একদম বানানো থাকে, মার্কেট থেকে কিনে নিয়ে এসেছি। আমি ফ্রিজে রেখেছি, পাঁচ মিনিট আগে ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। আজকে সকালের টাইম নেই নাস্তা বানানোর, তাই আমি ফ্রোজেন ও রুটিটা বের করে ফেললাম। তাই আমি একটা কড়াইয়ের মধ্যে রুটিটা ভালো করে ছেঁকে নিয়েছি, একদম পারফেক্ট রুটি, সুন্দর হয়ে হয়েছে রুটিগুলো, ঝটপট নাস্তা। তাই সাথে আমি ডিম ডিম ভাজবো, অল্প আছে। পরোটাগুলো ভালো করে ছেঁকে নিয়েছি, হয়ে গেছে। তারপর আমি এগ দিয়ে ডিম দিয়ে দিচ্ছি। ডিমটা দেওয়ার পর অল্প একটু গোলমরিচের গুঁড়া, তারপর লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। একটা ডিম ভাজিটা এই পাউডার সাথে খেতে খুব টেস্ট লাগে। একদম ভাজা হয়ে গেছে ডিমটা। এরকম করে ডিমগুলো ভেজে নেব। চা বানিয়েছি সকালের নাস্তা। আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।